হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট প্যাক স্কুলের পক্ষ থেকে আমি nh kashem. ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা কয়েকটা প্যাক সম্পর্কে কথা বলবো এবং কীভাবে হিট করবেন কম মূল্যে সেটি আজকে দেখাবো। তাই জনগণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ। ভিডিওটা যদি ধৈর্য সহকারে দেখেন ইনশাল্লাহ আপনি 20 জিবি, 25 জিবি এবং 30 জিবি এয়ারটেলের গিফট প্যাক অনায়াসে হিট করতে পারবেন এবং অনেক কম প্রাইসে। কত প্রাইসে কমে হিট করতে পারবেন আমি সেটা দেখাই। এটা আমাদের টেলিগ্রাম সরি হোয়াটসঅ্যাপ চ্যানেল। আপনারা কাইন্ডলি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশনে, আমাদের কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা জয়েন হয়ে নেবেন। অথবা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেও আপনি আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। এয়ারটেল গিফ্ট প্যাক 30 দিন মেয়াদে একসাথে 20 জিবি পড়বে 212 টাকা কিনা, 25 জিবি পড়বে 232 টাকা কিনা এবং 30 জিবি পড়বে 242 টাকা কিনা এবং ডিসকাউন্ট ব্যালেন্স ছাড়া কিন্তু এটা রেট। যদি এখানে 5-6% ডিসকাউন্ট ব্যালেন্স থাকে ভাই, তাহলে আরও কম রেটে কিনা পড়বে। যাক জনগণ, আমরা এই প্যাক সম্পর্কে কথা বলবো। তাই জনগণ যারা এই আপডেটগুলো সবার আগে পাইতে চান তারা আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকবেন। প্রত্যেকটা আপডেট কিন্তু এখানে দেওয়া হয়। এই রবির গিফট প্যাকে কিন্তু আপডেট দিয়ে দেওয়া হয়েছে অলরেডি। এখানে কম প্রাইসে কীভাবে হিট করবেন প্রত্যেকটা আপডেট আমাদের এই টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হয়। তাই টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে সবসময় ফলো করবেন, যে কোনো আপডেট এখানে ফ্রিতে পাবেন ইনশাল্লাহ, আমাদের কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে। আর জনগণ আরেকটা বিষয় বলে রাখি, অনেকে আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপ সম্পর্কে জানতে চান। আলহামদুলিল্লাহ আমাদের টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে, এটা আমাদের টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে মেম্বার আছে হইলো 1000 জন। আমাদের এই গ্রুপে 1024 জন আমরা অ্যাড করবো। আমাদের এই গ্রুপে রবি, এয়ারটেল, জিপি, বাংলা লিঙ্ক সকল প্রকার অফার কিন্তু এখানে আপনি ক্রয় এবং বিক্রয় দুইটাই করতে পারবেন এই গ্রুপে। যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল ডিসেলের বাইরে আছেন, তারা এই গ্রুপে জয়েন হয়ে নেন। এটা টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে, এই গ্রুপে চার্জ হলো 1000 টাকা। আর আমাদের 2 নাম্বার এই গ্রুপে চার্জ 1000 টাকা, এটা গ্রুপের চার্জ হলো মাত্র 500 টাকা। তাই জনগণ দ্রুত সাথে আমাদের স্ক্রিনের নাম্বারে নক করে জয়েন হয়ে নেন। যাক আমরা মূল ভিডিওতে চলে যাই ভাই। এটা হলো এয়ারটেল অ্যাপসের মাধ্যমে হিট করতে হবে। এয়ারটেল অ্যাপস দিয়েও হিট করতে পারেন অথবা রিটেলার সিমের রেড কিউব দিয়েও হিট করতে পারেন। রেড কিউব থেকে ইজি প্ল্যানের মাধ্যমে হিট করতে পারেন আপনারা। এখন আমরা মাই এয়ারটেল অ্যাপসে ঢুকবো। আমরা কোন কোন প্যাক হিট করবো আমরা সুন্দরভাবে কিন্তু এখানে গুছিয়ে রাখছি। আমরা কোন কোন প্যাক হিট করবো আপনাদেরকে দেখাই আরেকবার। আমি তারপরে এখানে মার্ক করে দেখাই, আমি একটা একটা প্যাক হিট করে দেখাবো আপনাদেরকে। এই তিনটা প্যাকের মধ্যে একটা একটা প্যাক হিট করবো। প্রথমে 20 জিবি হিট করে দেখাবো, তারপরে 25 জিবি, তারপরে 30 জিবি। আমি প্রথমে মাই এয়ারটেল অ্যাপসে ঢুকলাম। ঢোকার পরে আমরা এখানে একটু স্ল্যাশ করে আপনার ডাইন দিকে চলে যাব। ডাইন দিকে চলে গেলে এখানে দেখবেন গিফট নামের অপশন আছে। গিফট আমরা একটু খুঁজবো, যদি না পাই খুব খুঁজবো। এই যে গিফট নামের একটা অপশন আছে দেখছেন, আমরা এই গিফটে ক্লিক করব। আর জনগণ আমাদের কমেন্ট বক্সে এবং আমাদের ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই দুইটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। এখানে অফার বিষয়ে সকল আপডেট ফ্রিতে পাবেন, এই বিষয়টা বলে রাখি। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে সবার আগে সব ধরনের আপডেট পাবেন ইনশাল্লাহ। এই তিনটা কাজ যদি করেন। এখন আমরা দেখাবো প্রথমত 20 জিবি। 20 জিবি কীভাবে 212 টাকা খরচ আমরা হিট করবো। প্রথমত 20 জিবি দেখাবো আমরা। আর যারা আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল হাউস গ্রুপে অ্যাড হইতেছেন তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন, ইনশাল্লাহ খুব দ্রুত সাথে আপনাদেরকে জয়েন করে দেওয়ার চেষ্টা করবো আমরা।
এখন আমরা 20 জিবি দেখাবো। 20 জিবি হিট করার জন্য প্রথমত আমরা মিনিটটা জিরো করে দেবো, মিনিটটা জিরো করে দেবো। মিনিট যদি জিরো না হয় আমরা এমবিটা জিরো করবো এবং ম্যাথটা 7 দিন করে দেবো। আমরা 7 দিন করে দেবো বলে মিনিটটা জিরো করবো। মিনিট তারপরে জিরো না হয় আপনি ইন্টারনেট বাড়াবেন। সাপোজ যদি 20 জিবি, এখন আমি মিনিটটা জিরো করবো। এখানে আসলে আমি বিষয়টা একটু দেখাই ভালো করে আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে, আপনারা কিন্তু জিরো করতে পারবেন না। প্রথমত 30 দিন মেয়াদের যে প্যাকেজটা আছে এটা আমরা 7 দিন করে দেব। তারপরে মিনিটটা আমরা আরেকটু কমাবো, কমানোর পরে ইন্টারনেটটা আমরা বাড়িয়ে দেবো। ধরেন আমি 20 জিবি হিট করবো, 20 জিবিটা করবো, 20 জিবি করার পরে যে আবার এখন মিনিটটা আমি 0 0 করে দেবো। তার মানে আমার 20 জিবি 7 দিন মেয়াদে যদি আমি হিট করি সেক্ষেত্রে আমার খরচ হচ্ছে কত? 200 টাকা। আমি এটা নোট করে রাখি, 200 টাকা খরচ হচ্ছে আমার, কিন্তু 200 টাকা খরচ হলো। এখন বলতে পারেন যে ভাই রবিতে তো দেখাইছিলেন যে 50 মিনিট দিলেই মেয়াদ বেড়ে যায়, এখন এইটা কি সিস্টেম? এটারও সিস্টেম আছে। এটা আমি মেয়াদটা 30 দিন করে দেবো। মেয়াদটা আমি 30 দিন করার আগে আমি SMS দিয়ে নিই, 50 SMS দিলাম এবং মেয়াদটা 30 দিন করে দিলাম। মেয়াদটা যদি আমি 30 দিন মেয়াদে আমি প্রথমত 20 জিবি হিট করবো। 20 জিবি হিট করলে আমাদের কাটবে হলো 200 টাকা। হিট করার পরে আমি যদি 30 দিন মেয়াদে 50 SMS gift করি, এখানে আমার খরচ হবে কত? 12 টাকা। আমার তাহলে টোটাল খরচ হইতেছে কত? 200 টাকা প্লাস 12 টাকা। এখন অনেকে বলতে পারেন যে ভাই দুইটার ম্যাথ কি অ্যাডজাস্ট হবে? জি ভাই অ্যাডজাস্ট হবে। আমরা অনেক হিট করতেছি, আলহামদুলিল্লাহ অনেকে হিট করতেছে অলরেডি। আমাদের গ্রুপে আমরা আপডেট দিয়ে দিচ্ছি, অনেকেই হিট করতেছে, তাই আপনিও কিন্তু হিট করতে পারেন এটা। অনেকে বলেন যে প্রিমিয়াম পেড গ্রুপ আছে কি আপনাদের? জি ভাই আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপ আছে, এটা আমরা আপাতত বন্ধ রাখছি। এটা আমাদের কিছু মেম্বার আছে তাদেরকে নিয়ে আমরা গ্রুপটা চালাইতেছি, নতুন করে মেম্বার নিচ্ছি না। আমাদের টোটাল খরচ হইতেছে 212 টাকা। আপনি যখন 50 SMS দিবেন 30 দিন মেয়াদে, তখন আপনার 12 টাকা কাটবে। এটা দিলেই আপনার সাথে সাথেই একটু আগে যে 20 জিবি হিট করলেন 7 দিন মেয়াদে, ওটারও মেয়াদ বেড়ে যাবে। এখন আমি পুনরায় আবার 7 দিন মেয়াদ করি এবং ইন্টারনেট করলাম 25 জিবি এবং SMS 0 করলাম। আমি 7 দিন মেয়াদে যখন 25 জিবি হিট করবো 220 টাকা কাটবে। ওই যে আপনার ভাই পুনরায় আমি 30 দিন মেয়াদে 50 SMS দিব, 30 দিন মেয়াদে আমার কাটবে কত? 12 টাকা। তাহলে আমার কত কত খরচ হচ্ছে ভাই? 25 জিবি কয় টাকা খরচ হচ্ছে? 25 জিবি ডিসকাউন্ট ব্যালেন্স ছাড়া আমার খরচ হচ্ছে 232 টাকা। ধরেন ভাই 232 টাকা ভাই 5% ডিসকাউন্টে যদি ব্যালেন্স থাকে তাহলে 220 টাকা কেনা পড়ে। খুবই অসাধারণ কিন্তু ভাই। এইভাবে আপনি এই তিনটা প্যাকেজ হিট করতে পারবেন। এখন বলতে পারেন কি যে কোনো এমবি মিনিট কি মিনিটের কি ম্যাথ বাড়বে না? মিনিটের ম্যাথ বাড়বে না, শুধু এমবির ম্যাথ বাড়বে, এই বিষয়টা বলে রাখি। আর জনগণ আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে সবার আগে সব ধরনের আপডেট পাইতে হলে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে ক্লিক করে আমাদের গ্রুপে জয়েন হয়ে থাকবেন। আর যারা টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপে জয়েন হতে চান তারা আমার স্ক্রিনে দেখানো নক করবেন। আর জনগণ অনেকে আমাদের ক্লোন অ্যাপস চান যে bKash clone apps, bKash clone apps আমাদের কাছে নিতে পারেন। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে মাত্র 500 টাকা লাগবে আপনার। হাতে কলমে আমরা ভিডিও কলে শিখিয়ে দেবো ক্লোন সিস্টেমটা। যাক জনগণ, আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।